আসসালামু আলাইকুম। AL-AQSA পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা party sharee দেখাবো যেটা অর্গানজার উপরে। অর্গানজার উপরে এগুলো হচ্ছে এক কালার থাকবে, যেমন ধরেন যে এক কালার শাড়িটা থাকবে, শুধু পাড়ের মধ্যে আপনার হচ্ছে স্টোনে কাজ করা থাকবে। দেখেন সাউথ স্টোন বসানো আছে, একদম রিয়েল স্টোনের যে কাজটা থাকে সেটাই। আর পাড়টা হচ্ছে আমব্রেলা কাট করা। আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো থাকছে আজকে আপনাদের জন্য। আপনার যে কালারটা পছন্দ সেগুলো অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ লাইট ওয়েট কালার অর্গানজার উপরে, একেবারে 100% পিওর, খুবই খুবই মার্জিত কালার। দেখেন কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট স্কাই টাইপের একটা কালার। পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড় করা আছে, দেখেন সম্পূর্ণ সাউথ স্টোন বসানো অর্গানজার উপরে, ব্লাউজ পিস সহ party sharee. পুরো বডিটি হচ্ছে এক কালার, আর পাড়ের মধ্যে হচ্ছে শুধু কাজটা করা থাকবে। এই কাজটা কিন্তু আপনার আপনার তরঙ্গের মতো একটা ডিজাইন করে কাজ করা আছে এটার মধ্যে, খুবই সুন্দর কিন্তু এটা দেখতে পারেন। যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন সেগুলোর জন্য। ব্লাউজ পিস সহ লাইট স্কাই কালার, এটা হচ্ছে আপনার লাইট অলিভের মতো একটা কালার বা লাইট পেস্ট কালার বলতে পারেন। এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু কালারটা, খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অনিয়ন টাইপের একটা কালার। এই দেখেন অনিয়ন কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে পিকচারটা হচ্ছে মূলত শাড়ির ডিজাইনটা, পিকচারের কালারটা আমরা আপনাদেরকে ওপেন করে দেখিয়েছি অলরেডি। আর এটা হচ্ছে লাইট অনিয়ন টাইপের একটা কালার, সো এটা দেখতে পারেন। নেক্সট এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই দেখেন লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। তারপরে এই যে একটা কালার আছে, এটাও কিন্তু অনিয়ন টাইপের একটু কালার, কালারের শ্যাডোগুলো একটু চেঞ্জ আছে। সো এগুলো দেখতে পারেন। এগুলো ব্লাউজ পিস সহ party sharee, একদম ইউনিক কালেকশন পাচ্ছেন আমাদের কাছে, হোলসেল প্রাইসে পাবেন মাত্র 4000 টাকা পড়বে। 4000 হলে এগুলো নিতে পারবেন। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু in Dhaka city inside outside ওয়েবসাইটে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল দিয়ে থাকি। সো সবগুলো কালার আপনাদের সামনে প্রেজেন্ট আছে, যে কোনো কালার চাইলে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।